हमें तो लूट लिया मिलके इश्क वालों ने।
ম্যাগির ঘরে ম্যাগি এঙ্কি দেয়া দেয়ালে ভালো করে দেয়া খুলি দেয়া যাতে মজা পাই। আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। ওরে খুলে হালানোর কথা হইছে, একেবারে খুলিয়ে হালাইতে আছে, যাতে দেখা তারা দেখ। এইসব কালা জিনিস আমি আবার চাই না। ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। না ঠিক আছে, এখন ফাঁসা করতে না রয়েছে, এটাতে ভিউ। আবার দেখো তোমরা, আবারও দেখো। না ভাই, সাইজটা একদম ঠিক আছে, মিয়া দিদির কম হতো না, মিয়া দিদির বড়। ভাই তোমরা যাই বলো আর নাই বলো, ও কিন্তু পুরা সানি লিওন, মানে বাংলা সানি লিওন, এইসব সানি লিওন না। ইন্ডিয়ান সানি লিওন হইতে হইলে আরো পরিশ্রম করতে হবে, এত অল্পতে হবে না, আরো বড় করতে হবে, আরো পরিশ্রম করতে হবে, বুঝছো? তো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন একটা নাড়াচাড়া ভিডিও নিয়ে। এই ভিডিওর মধ্যে হবে আন্টির জিগরে খেলাধুলা। তো ভিডিওটা শুরু করা যাক।
दौलत शोहरत क्या करनी, तेरे प्यार का सहारा काफी है। दौलत शोहरत क्या।
তো ম্যাগি সারিয়ান আর হিঞ্চুস কীর্তি সারিয়ান খুলি না নেসবি, তোরা ল্যান্ড না নেসবি, ম্যাগির ঘরে ম্যাগি। ওমা ল্যান্ড নাচানোর কথা কইছে আর ওরে ল্যান্ড আছে। আস্তাগফিরুল্লাহ, ম্যাগির ঘরে ম্যাগি কি অবস্থা শুরু করছে। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। ভাই ও হতে চাইছিল মিয়া খলিফা, হয়ে গেছে নুরা ফাতেহা, তাই এরকম করে আর কি। ভাই যে জাকানিটা দিচ্ছে রে, মিয়া খলিফাও ফেলে জায়গায়। যখন কোনো 150 টাকা জিনিস 300 টাকা দিয়ে মানুষ কিনে, তখন তার রিয়েকশন এরকমই হবে। হাঙ্কি ম্যাগি। ওরে উত্তর হয়ে কি দেখা, উত্তর হয়ে দেয় কিন্তু শয়তান না, আমি রাগ করছি, তুমি একটু খুলে দেখাও। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ওরে খুলে কত কিছু এক করে খুলিয়ে হালাইছে। যাও, তোমার উপর আমার আর কোনো রাগ নাই, কারণ তুমি একটা হাঙ্কি মাগি।
ওরে এখানে ঠিকই টানে, এখানে তো কোনো কিছু টানা জিনিস না, এখানে তো ঢুকানো জিনিস। আরে তোমরা বোঝো না, আরে বুঝলে বুঝ কথা, না বুঝলে যাস কথা।
তোর বাপের ছিল রে আমার এই মন ভেঙে দিলি যে, বেয়াদব।
না, মন আমার বাপের থাকবে কিন্তু মন তো তোর আছিল, তাই ভেঙে দিলাম। তোর মন, এটা মন নাকি অন্য কিছু? মনের জায়গায় তো দেই মন মনালা অনেক বড় বড় দুইটা জিনিস আছে, খাঙ্কি ম্যাগি। তো ম্যাগি ব্রাটার হিন্দি টাক্সেস কীর্তি হেগিনা খুলি হালা, হেগিনা খুলে ভিডিও বানা, এক দুটা টাক্সেস কীর্তি। তোরা যে হালা হালা বিয়া করবো হেতে ভিতরে শুধু টসকা আইবো, কোনো কিছু তার হাইতো না, শুধু দেখবো ফিরি ঢুকে আর বারে, টসকা ছাড়া আর কিছু নাই। খাঙ্কি মাগি চোদ মারানি, ভালো যা, অন্য সময় আছে, ভালো হও, ভালো হও, মাসুদ ভালো হও। আর গাইস আমরা 600 সাবস্ক্রাইবার খুবই কাছে, আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে, তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও।
Maniac on the beat.
ওদের শুরু করছে, ওর তো মনে হয় মিল্কি বেটা মরে গেছে, ও জায়গা বরাবর গোতা না দিলে মনে হয় মিল্কি বের আমার ভালো হইতো না। তো আমি তো দিয়েছি অনেকগুলারে, এখন তোমরা যদি দিয়ে আসো রে জায়গা মতো তোমার একদম ঠাস ঠাস করে তোমরা দিয়ে আসবা। তো আজকের মতন বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিও, আর হ্যাঁ চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এইটুকুই, আল্লাহ হাফেজ।